করবে, জুলুমদের আল্লাহ রব্বুল আলামিন একদিন শায়েস্তা করবে। এজন্য জুলুম ছাড়া লাগবে, ঠিক কিনা বলে? নবীর আশিকের দল, বাহাদুরি করিও না রে যুবক, তোর মতো অনেক বাহাদুর দেখলাম, ক্ষমতায় থাইকা জুলুম করার পর যখন ক্ষমতা চলিয়া যায়, দুপুরের খানা পর্যন্ত জুটে না। এরে যুবক, বাহাদুরি করিও না রে ভাই, ক্ষমতার অহংকার করিও না রে মুসলমান। ক্ষমতা 2 দিন থাকবে, তারপরে আর থাকবে না রে যুবক। যারা এখনো পর্যন্ত ক্ষমতার অহংকার করো, ও আল্লাহর গোলামেরা, বিএনপি বলি না, জামাত ইসলাম বলি না, আওয়ামী লীগ বলি না, এক কথায় যারা জুলুম করবে, জুলুমদের আল্লাহ রব্বুল আলামিন একদিন শায়েস্তা করবে।